গতকাল হাইকোর্টের রায়ে কার্যত রাজনৈতিক ভূমিকম্প হয়ে গেছে এই পশ্চিমবাংলায়। ভোট চলছে, ভোটের আবহে উত্তাপ বাড়ছে, কিন্তু সেই আবহের মধ্যেই যখন খবর এলো যে 26,000 যারা ভুয়ো নিয়োগ হয়েছে, এমনকি তার মধ্যে যদি কিছু স্বচ্ছ নিয়োগ হয়েও থাকে সেটাকে আলাদা করার কোনো জায়গা নেই, সেই 26,000 প্রায় চাকরি এই পশ্চিমবঙ্গে চলে যাচ্ছে, তখন সেই নিয়ে অবভিয়াসলি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় উঠেছে এবং সেই নিয়ে বিভিন্নজন বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন। কিন্তু তার মাঝখানে একজনের যে শিরোপীড়া সবথেকে বেশি, সেই জন্য স্টেজের এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রায় পাগলের মতো ছোটাছুটি করতে হচ্ছে, সেটা কার্যত নিশ্চিত হয়ে গেছে। আসলে গতকালের রায়ের যে ইম্প্যাক্টটা হচ্ছে তা থেকে দুটো জায়গা খুব মারাত্মকভাবে উঠে এসছে। এক, এই ঘটনার পিছনে সর্বোচ্চ প্রভাবশালী যিনি আছেন তাকে জেলে যেতে হবে, কেউ আটকাতে পারবে না। যেমন ঝাড়খণ্ডের হেমন্ত সরেন গেছেন, যেমন দিল্লির অরবিন্দ কেজরিওয়াল গেছেন, সেই রকমই সর্বোচ্চ শক্তিশালী যদি এই রাজ্যে কেউ থেকে থাকেন তাহলে তাকেও জেলে যেতে হবে, তার জেল যাত্রা আটকানোর আর কোনো জায়গা নেই। আর তাই টেনশন বাড়ছে। কিন্তু এর পাশাপাশি যেটা ভয়ঙ্কর রকমের এফেক্ট হচ্ছে সেটা হচ্ছে ভোটের ময়দানে এই যে 26,000 চাকরি গেল, এবং খুব স্বাভাবিকভাবেই একটি পরিবারে যদি চারজন আমি ডিপেন্ডেন্ট লোক ধরেও নিই তাহলে সেই সংখ্যাটা প্রায় 1 লক্ষ। 1 লক্ষ মানুষ আজকে কিন্তু কার্যত পথে বসার জায়গায় চলে গেছে এবং সেইটা কাজের জন্য গেছে, কোন তোলাবাজদের জন্য গেছে সেই জায়গাটা সকলেই বুঝতে পারছে। আর সেই যাদের জীবনটা শেষ হয়ে গেল, সেই যাদের এই এতখানি ক্ষতিপূরণটা দিতে হবে, তারা কি এত সহজে ছেড়ে দেবে? তারা ভাবছেন এখন আদালতের মামলায় যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন, তাদেরকে বিভিন্ন রকমের প্ররোচনা দেওয়া হচ্ছে, তাদেরকে বোঝানো হচ্ছে, চেষ্টা করবেন, কিন্তু তার আলটিমেট ফলটা কি? আইনজীবী মহল বলছেন যে তাতে করে কোনো লাভ হবে না। এই পশ্চিমবঙ্গে যে ভয়ঙ্কর দুর্নীতিটা হয়েছে তার জন্য খেসারত কিন্তু দিতেই হবে। যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, সেটা টাকা নেওয়ার ক্ষেত্রে হোক বা টাকা দেওয়ার ক্ষেত্রে হোক, সবারই কপাল পুড়তে চলেছে, কেননা দুর্নীতিবাজদের রেহাই নেই। আর এইটা যিনি বুঝতে পারছেন, যার দিকে সমস্ত আক্রমণটা ধেয়ে আসছে, তার মাথার ঘাম এবার কিন্তু পড়তে শুরু করেছে। তাই টেনশনটা যেন কাল থেকে অত্যন্ত বেড়ে গেছে। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা করতে পারবেন মনে তো হচ্ছে না। আর সেই জায়গা থেকেই যেন আরও কোথাও গিয়ে প্রলাপটা বিলাপটা আরও বেড়ে যেতে শুরু করেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কালকে এই রায়ের পর এই রায়টার বিপক্ষে অনেক তথ্য, অনেক প্রমাণ তুলে আনার চেষ্টা করা হচ্ছে এবং এই রায়কেই বেআইনি বলা হচ্ছে। সত্যিই কি এই রায়কে বেআইনি বলা যায়? এবং পিছনে কতখানি ভয় দেখুন, ভয় কতখানি ঢুকে গেছে এবং সেই ভয়ে কুঁকড়ে গেছে। সেখানে বক্তব্য হচ্ছে যে না, আমি তো বিচারপতিদের বিরুদ্ধে কিছু বলছি না, বিচারপতিদের রায় নিয়ে বলছি, সেইটা আমার বলার এখতিয়ার আছে। খুব বুঝে গেছেন, বড় আইনজীবী, আইনটা সমস্ত বুঝে গেছেন, রায়ের বিপক্ষে বলতে পারেন, রায়কে বেআইনি বলতে পারেন। আসলে এইসব কথা যত বলছেন তত কিন্তু রুল জারি হয়ে ভেতরে ঢোকা, গারদের ভেতরে ঢোকা নিশ্চিত হয়ে যাচ্ছে। আর মুখ বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য ওই গারদে ঢোকা ছাড়া আর কোনো উপায় নেই। ওই গারদে ঢোকা হবে এবং তারপর বলা হবে রাজনৈতিক প্রতিহিংসা, আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে করেছি, এইসব বড় বড় বাতেলা ঝাড়া হবে। কিন্তু সত্যি কি তাই? এই দায় কি অস্বীকার করতে পারেন? আসলে আমি এবারের ভোটে বিভিন্ন জায়গায় ঘুরছি, গ্রাম বাংলায় ঘুরেছি। আজকে সকাল থেকে আপনারা জানেন যে আমি প্রতিবেদন করতে পারিনি। আমি শহরতলি যে অঞ্চলটা রয়েছে পশ্চিমবঙ্গের সেইখানটা আজকে ঘোরার চেষ্টা করছিলাম এবং সেইখান থেকে সাধারণ মানুষ যারা যারা বেশি করে ইম্প্যাক্টেড হয়েছেন সেইখানটা বোঝার চেষ্টা করছিলাম। প্রত্যেকে ক্ষোভে ফুঁসছেন, প্রত্যেকের আগে ফুঁসছেন এবং এর জন্য বিজেপি দায়ী, এর জন্য কেন্দ্রীয় এজেন্সি দায়ী, এর জন্য হাইকোর্ট দায়ী, এর জন্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দায়ী না। সাধারণ মানুষের যেটা বক্তব্য হচ্ছে এর জন্য দায়ী এক এবং একমাত্র তিনি, এবং সমস্ত রাগটা, সমস্ত ক্ষোভটা, সমস্ত কিছু তার উপর গিয়ে পড়ছে। এবং এর জন্য যে কড়াই গন্ডায় শিক্ষা, কড়াই গন্ডায় যে মাসুল, সেটা তাকে দিতে হবে, এটা কিন্তু সেই সব সাধারণ মানুষ স্পষ্ট করে দিচ্ছেন। এবং হবে না এটাই বা কেন? সেখানে আমি মানুষদের সঙ্গে কথা বলছি যখন, তারা যে জায়গাটা ব্যাখ্যা করছেন, বলছে দেখুন, আমি যদি সত্যিকারের একজন ভালো ছাত্র হই, আমার চাকরি পাওয়ার জায়গা আছে, কিন্তু তা সত্ত্বেও কি আমাকে চাকরিটা দেবে? ওই ঘুষটা দেওয়া ছাড়াটা আমার কোনো উপায় আছে? এখন যারা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন তারা অর্থনৈতিকভাবে অত্যন্ত সচ্ছল না। ম্যাক্সিমাম কেসেই দেখা যাচ্ছে তারা তাদের ঘটি বাটি বিক্রি করে কার্যত, অর্থাৎ যেটুকুনি জমি ছিল বা যেটুকুনি সঞ্চয় ছিল, মায়ের গয়না ছিল, সেই সমস্ত কিছু দিয়ে তারা কিন্তু সেই টাকাটা জমিয়েছেন এবং তারপর তোলাবাজদের হাতে তুলে দিয়েছেন, আর সেই জায়গা থেকে তবেই চাকরিটা হয়েছে। এবার প্রবলেমটা হচ্ছে যে এই যে সঞ্চয়টা ছিল, এই যে তাদের একটা একটা জায়গা ছিল, সেটা কিন্তু আজকে আর নেই। সেটা সমস্তটা বিক্রি করে দিয়েছে, বন্ধক রেখেছে, দিয়ে টাকাটা জোগাড় করেছে। এবার যে টাকাটা বেতন পেয়েছে সেই টাকাটা খুব স্বাভাবিকভাবে সংসার চালাতে গিয়ে চলে গেছে। এখন সেই টাকাটা কোথা থেকে জোগাড় হবে, কোথা থেকে পাবে? অথচ ওই টাকাটা ঘুষ না দিলে তারা কিন্তু চাকরি পেতেন না। এমনই সিস্টেমটাকে তৈরি করে দেওয়া হয়েছিল, সিস্টেমটাকে এমনই করাপ্টেড করে দেওয়া হয়েছিল যে যারা যোগ্য প্রার্থী তাদেরকেও টাকা দিতে হয়েছে। আর ক্ষোভের জায়গাটা এইখানে, যে এইটা জানতেন না, নিচু তলা থেকে উপরতলা সবাই টাকা ঝেড়েছে, সবাই টাকা ঝেড়েছে। কতজন কতভাবে এসে অ্যাপ্রোচ করেছে, আচ্ছা তুই পরীক্ষা দিয়েছিস, এই টাকাটা দে, আমি ব্যবস্থা করে দিচ্ছি, অমুকের কাছে নিয়ে যাব, এই সমস্ত কাহিনী তারা বলছেন। অবভিয়াসলি অফিসিয়ালি কেউ মুখ খুলতে রাজি নন, কে কার রোষানলে পড়তে চায়, কিন্তু তারা প্রত্যেকে বলছেন এই আপদগুলো বিদায়ী না হলে এই সিস্টেমটাকে ক্লিন করা যাবে না। আপদগুলো বিদায়ী হওয়ার পরও সিস্টেমটা ক্লিন হবে কিনা সন্দেহ থাকছে, কিন্তু এরা বিদায় না হলে সেটা কিছুতেই করা যাবে না। তাই এই বাংলায় যদি সত্যিই মেধার ভিত্তিতে চাকরি করতে হয়, নিজের হকের পাওনাটা পেতে হয়, তবে এই আপদগুলোকে বিদায় করাটা অত্যন্ত জরুরি। এই রিংটোন কিন্তু শহরতলির মানুষের মনে বাঁধছে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু একদম সুনিশ্চিত করতে চাইছেন যে প্রার্থীকে আমরা জানি না, দলকে আমরা জানি না, আমরা শুধু এই একটি প্রতীক দেখবো আর সেখানে ছাপটা দেবো, সেখানে ভোটটা দেবো। জানি এটা রাজ্য বদলের ভোট নয়, কিন্তু এইখানে এদেরকে ধাক্কাটা দিলে তবেই কিন্তু একমাত্র আমরা পরবর্তীকালে বিধানসভাতেও দেখতে পারবো যেখানে কোথাও একটা পরিবর্তনের হাওয়া বইছে। আমরা আমাদের ভোটটুকুনি দিই, তারপর সেই ভোটটা সুসংগতভাবে হবে কিনা, সেই গণনাটা হবে কিনা, সেটা তো রাজনৈতিক দলের উপর নির্ভর করছে। কিন্তু আমরাই যদি ভোটটা না দিই, এরপরও যদি এইসব আপদগুলোকে ভোট দিই, তাহলে এরপর কিডনি বেচা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বিশ্বাস করুন, এই রিংটোনটা কিন্তু সামগ্রিকভাবে শহরতলি জুড়ে বাজছে। আর যে শহরতলির কথা বলছি সেটা কিন্তু তাদের কোর ভোট ব্যাংক, তাদের কিন্তু খুব একটা জমজমাট গড় বলা যেতে পারে। এখানে হারার কথা নয়, কিন্তু সেখানেও মানুষ এই ধরনের কথা ভাবতে শুরু করেছে। তবে এর উল্টো পথের ভাবনা কি কেউ নেই? নিশ্চিতভাবে আছে, এখনও ডিফেন্ড করার চেষ্টা করছে। কিন্তু মুশকিলকে জানেন, যারা আজকে ডিফেন্ড করতে আসছিলেন, সাধারণ মানুষই তাদের দিকে তেড়ে তেড়ে যাচ্ছিলেন, জিজ্ঞেস করছিলেন, তোলার ভাগ তোরাও পেয়েছিস, সেই জন্য এইসব কথা বলতে আসছিস? অর্থাৎ নিশ্চিতভাবে এখনও কিছুটা ভোট ব্যাংক বেঁচে আছে তাদের জন্য, কিন্তু সাধারণ মানুষ সার্বিকভাবে যারা এই রাজনীতির এত কচকচানি বোঝে না, তারাও কিন্তু এবার কার্যত ডিটারমাইন্ড হয়ে গেছে। আর এই জায়গাটা যত নিশ্চিত হচ্ছে, তত কিন্তু এবারের ফলাফল আরও খারাপ হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। কেননা প্রাক নির্বাচনী সমীক্ষায় যেটা দেখা গেছে, সেখানেই তো রীতিমতো ক্ষীণ অবস্থা দেখা যাচ্ছে। আর তার মাঝখানে এই কলকাতা হাইকোর্টের যে রায় চলে এলো, তারপরে অবস্থানটা আরও খারাপ হতে চলেছে। ফলে যত দিন যাচ্ছে এখানে ভোটের ফলাফল খারাপ হবে, কোনো সহানুভূতির হাওয়া নেই। এবং তারপর যেভাবে আদালত নির্দেশ দিয়েছে, সিবিআই চাইলে সর্বোচ্চ কোনো প্রভাবশালী থাকলেও তাকে হেফাজতে নিয়ে করতে পারে, সেইখান থেকে এড়াতে পারবে না। দিল্লিতে যে লিকার স্ক্যামটা হয়েছে, সেই লিকার স্ক্যামটার কথা চিন্তা করুন তো, সেখানে কে দায়িত্ব ছিল, কিভাবে সেখানে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হলো, সেই একই লিঙ্কিং কিন্তু এখানে চলে আসছে। আর যত সেটা চলে আসছে, সেই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে। তাই কখনো শুনছি তার মুখ থেকে যে বোমা মেরে আমাকেই মেরে দে, তুই তোকারি ছাড়া তো ভাষা ব্যবহার করতে পারে না। অশিক্ষিত এইভাবে থাকার পরও বাঙালি কি করে মুখ বুজে থাকে, কিভাবে চটি চাটতে পারে, কিছু ওই বিভীষণ টিভিষণ ছুঁড়ে মারলেই মুখে কিভাবে বাঙালি মুখ বন্ধ করে থাকে, এ এক অদ্ভুত বিড়ম্বনার জায়গায় রয়েছে। তুই তোকারি ছাড়া কোনো কথা নেই, গালিগালাজ ছাড়া কোনো কথা নেই, কিন্তু এগুলো যত বেরোচ্ছে ততই ভেতরের যে আনচান ভাবটা আছে সেটা সামনে চলে আসছে। কতখানি টেনশনে আছে, কেননা খুব ভালো করে জানেন যে বেশি নয়, এবারে যদি 2019-এর থেকে একটা আসন বেশি বিজেপি পায়, এই রাজ্যে কিন্তু পরিবর্তনের হাওয়া পথপথ করে বইতে শুরু করবে। আর সেই যে ট্রেন্ডটা হবে সেটাকে কিছুতেই আটকানো সম্ভব নয়। তাই একদিকে যখন মানুষের এই ধরনের মনোভাব হয়ে যাচ্ছে যে না, এবার এদেরকে তাড়াতে হবে, অর্থাৎ প্রাক নির্বাচনী সমীক্ষার থেকেও কিন্তু এই ফলাফলের পর এই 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 যে হাইকোর্টের রায় হলো, তারপর ফলাফল আরও খারাপ হতে চলেছে, এটা সুনিশ্চিত হচ্ছে। এবং হাইকোর্ট যেভাবে সিবিআইকে নির্দেশ দিয়ে দিয়েছে, সেই জায়গা থেকে এই তদন্ত কিন্তু আরও গভীরে যাবে এবং সেই জায়গা থেকে ফাইনালি গ্রেপ্তারি হবে। দুদিকেই যদি যায়, আম ছালা দুটোই যায়, তাহলে রাজ্যপাট টেকানো যাবে কি করে? আর একবার যদি রাজ্যপাট যায়, একটা দল যারা নীতি আদর্শের ভিত্তিতে তৈরি হয়নি, তারা কিভাবে টিকে থাকতে পারে? বাংলা কংগ্রেসের মতো ঠাঁই হয়ে যাবে না? এই জায়গাটা যত স্পষ্ট হচ্ছে তত নাকি টেনশন বাড়ছে, আর যত টেনশন বাড়ছে সেই জায়গা থেকে তুই তোকারি গালিগালাজ তত বেশি হচ্ছে, আর সেই জায়গাটা যত বাড়ছে দলের কর্মী সমর্থকদের মনোবল তত ভাঙছে। তারা একটা কথাই বুঝতে পারছেন যে হয়তো এরা কোথাও গিয়ে সেটিং টেটিং করে নেবে, অনেক উচ্চ পর্যায়ের লোক তো, নিজেদের বাঁচালেও বাঁচতে যেতে পারে, কিন্তু কর্মী সমর্থকদের বাঁচার কোনো জায়গা নেই। যারা আজকে প্রাণপাত করে খাটবে তারা কিন্তু টার্গেট হয়ে যাবে। তাদেরও এর মধ্যে কোনো উদ্দেশ্য ছিল কিনা, তারাও এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেই জায়গাটা খুঁজে দেখার চেষ্টা করা হবে। আর একবার যদি হয়, অনেক মন্ত্রী শান্ত্রী অনেক কি তো দেখলাম, তারা তো এখন তিহারের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, যারা একসময় দাপটের সঙ্গে এলাকা কাঁপাতেন, তাহলে তাদের যদি এই অবস্থা হয় আমরা কনসা খেন কি মূল্য? এই কথা কিন্তু মনের মধ্যে ঘুরছে, ফলে সম্ভাবনা আরও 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 গাড্ডায় পড়ার বেড়ে যাচ্ছে। আর তাই আজকে সারাদিন ঘুরে যেটুকুনি বুঝলাম যে ভোটের আগে হাওয়া যেখানে ছিল সেই হাওয়া আজকে আরও বেশি নির্মম হয়ে গেছে, আর সেটা বোধহয় তিনি সব থেকে ভালো বুঝতে পারছেন। আর তাই এই অপ্রাসঙ্গিক কথা বলে কি করবেন, কিভাবে ব্যাপারটাকে মেকআপ করবেন, সেটা ভাবতে ভাবতেই স্টেজের এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধু ছুটে বেড়াচ্ছেন, কিন্তু আলটিমেটলি কোনো সলিউশন খুঁজে পাচ্ছেন না। চোখের সামনে দেখছেন নিশ্চিতভাবে অন্ধকার নামছে, আর তাই সেই ছটফটানি আরও বাড়ছে। কি বলবেন আপনারা? সত্যিই কি এই রাজ্যের একটা বড় অধ্যায়ের অবসান হতে চলেছে? এই নির্বাচনে কি সেইটা দেখিয়ে দেবে? আপনাদের আশেপাশের এলাকার কি পাচ্ছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।